তলাল ভাদ্রু আলাইনা মিন সানিয়াতিল বিদায়ী ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। তলাল ভাদ্রু আলাইনা মিন সানিয়াতিল বিদায়ী ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই।
এর বাংলা অর্থ, দেখো দেখো আমাদের মাথার উপরে পূর্ণিমার চাঁদ উদিত হলো রে। একটি ভাঁজ পর্বতের পাদদেশেতে, দেখো দেখো আমাদের মাথার উপরে। তাহার প্রশংসা করা আবশ্যক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চাঁদের প্রশংসা করো রে। তলাল ভাদ্রু আলাইনা মিন সানিয়াতিল বিদায়ী ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দায়ী। তলাল ভাদ্রু আলাইনা।
আমাদের উপরে ওয়াজিব করা হয়েছে আমরা যেন তার প্রশংসা করি। আমাদের উপরে ওয়াজিব করা হয়েছে আমরা যেন তার প্রশংসা করি। জলিল কয় না এই কথা কুরআনে লিখেছে, তলাল ভাদ্রু আলাইনা মিন সানিয়াতিল বিদায়ী ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই।
এই শের এই যে বলছে আমাদের মাথার উপরে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে একটি ভাঁজ পর্বতের পাদদেশে। এই সম্বন্ধে ভাঁজ পর্বত কি, আমার দেহের কোন জায়গায় সে চাঁদ উদিত হয়েছে বা উদিত হয়, এই সম্বন্ধে জানতে গেলে আপন আপন পীর এবং মুর্শিদের কাছে বা গুরুর কাছে শিক্ষা নিলে, দীক্ষা নিলে তবে গা এই সম্বন্ধে, এই দেহ সম্বন্ধে জানা যাবে বা বোঝা যাবে, বা কোরআনের এই আয়াতকে তখন প্রতিষ্ঠিত করা যাবে, নচেত হবে না, পারবে না। কোনো মাওলানা, কোনো মৌলবি এই কথা কেউ বলে না। এই কথা একমাত্র বলে আপন আপন পীর, মুর্শিদ, গুরু যারা, তারাই বলে।